বন্ধ সিপিএম, বিজেপি, কংগ্রেস, জেনে রাখো যে গণপিটুনিতে মতিউরকে খুন করা হয়েছে, যদি এর সুবিচার না পায় বিজেপি সহ দালাল সিপিএম, আমরা মানুষকে বলবো এই ধরনের গণপিটুনি দিয়ে তোমাদেরকে শেষ করা হোক। গণপিটুনি তোমাদের কাম্য, গণপিটুনি ছাড়া তোমাদের আর কোনো নিস্তার নেই।
এবার বিস্ফোরক নয়, চরম বিস্ফোরক বক্তব্য রাখলেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সী। বিজেপি শাসিত রাজ্যে মালদার পরিযায়ী শ্রমিক খুনের ঘটনায় শনিবার চাঁচলে দলের ধিক্কার সভা মঞ্চে দাঁড়িয়ে চরম হুঁশিয়ারি দিলেন বিরোধীদের উদ্দেশ্যে। কি বললেন শুনুন তার মুখ থেকে, এবং এই ঘটনার পাল্টা হিসেবে কি প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু।
পুজো আসছে, ভাবছেন কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক, তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।
বন্ধ সিপিএম, বিজেপি, কংগ্রেস, জেনে রাখো যে গণপিটুনিতে মতিউরকে খুন করা হয়েছে, যদি এর সুবিচার না পায় বিজেপি সহ দালাল সিপিএম, আমরা মানুষকে বলবো এই ধরনের গণপিটুনি দিয়ে তোমাদেরকে শেষ করা হোক। গণপিটুনি তোমাদের কাম্য, গণপিটুনি ছাড়া তোমাদের আর কোনো নিস্তার নেই। তুমি বলবে রহিম বক্সির নামে এফআইআর করতে হবে, গণপিটুনি দিতে বলা হয়েছে। রহিম বক্সি তৃণমূল কংগ্রেস করে, মমতা ব্যানার্জির সৈনিক। আজকের ক্ষমতায় থাকা বিজেপির প্রধানমন্ত্রী, তুমি শ্রমিক খুন করে অট্টহাসি হাসছো, সেই জন্য নয়। এই দেশ তোমার বাপের নয়, এই দেশ বিজেপির বাপের নয়, এই দেশ কংগ্রেস সিপিএম এর বাপের নয়, এই দেশ গরিব মানুষের, এই দেশ বেকার যুবকের, এই দেশ কৃষক মানুষের, এই দেশ ছাত্রর, এই দেশ মহিলার দেশ। তোমার বাপের দেশ নয় যে তুমি তোমার মতো করে চালাবে। বন্ধু, বিজেপি সাথ দাও, কংগ্রেস সাথ দাও, সিপিএম সাথে মিলো, সিবিআই কে নিয়ে চলে এসো।
ইডিকে ফিরিয়ে দাও, অনুব্রত খালাস, সুকন্যা খালাস, মানিক ভট্টাচার্য খালাস, আরেকজন এমএলএ খালাস। কুচক্রান্ত করে তৃণমূল কংগ্রেসের কিছু করতে পারবে না। যত চেষ্টা করো, যত দল বাঁধাও, যত বিরোধিতা করার চেষ্টা করো, আমাদের কিছুই করতে পারবে না। তাই তো বলি, বিজেপি, কংগ্রেস, সিপিএম, जितना भी डराओ डरेंगे नहीं तो हम। बीजेपी, कांग्रेस, सीपीएम, जितना भी डराओ डरेंगे नहीं तो हम। ताने सीना, उठाए सर, मरते दम तक लड़ते रहेंगे हम, मरते दम तक लड़ते रहेंगे हम, मरते दम तक लड़ते रहेंगे हम।
পশ্চিমবাংলায় কোনো কাজ দিতে পারছে না তৃণমূল কংগ্রেস। তাই পশ্চিমবাংলার সমস্ত মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করতে যাচ্ছেন, ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন। সেখানে কোথাও কোথাও হতে পারে বিক্ষিপ্ত কোনো ঘটনা ঘটতে পারে, সেক্ষেত্রে তো সেটা বলা খুব মুশকিল। কিন্তু এখান থেকে মানুষকে যেতে হচ্ছে কেন বাইরে, ভিন রাজ্যে কেন যেতে হচ্ছে? আসলে এখানে কাজ দিতে পারছে না। এই তৃণমূল কংগ্রেস হচ্ছে ব্যর্থ কাজ দিতে। এখানকার রাজ্য সরকার আসলে শুধু লুটপাট করে, টাকা চুরি করে, মানুষের সমস্ত অধিকার তারা হচ্ছে সমস্ত কেড়ে নেয়, কোনো অধিকার নেই। এখানে মায়েদের কোনো সুরক্ষা নাই। যে দেখছেন যে আরজি করে কি ঘটনা ঘটলো আরজি কর মেডিকেল কলেজ হসপিটালে, তো অর্থাৎ মানুষের কোনো সুরক্ষা নেই। মানে নিজের রাজ্যের কথাটা ভুলে যাচ্ছে, ভিন রাজ্যের কথা বলতে এসছেন। আসলে এই চোর, এরা হচ্ছে যে লুটেরা, এই লুটেরাদের মুখ থেকে কি বেরোবে এর চাইতে? এখানকার যে তিনি একজন বিধায়ক, একজন জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের, তার মুখ দিয়ে যেটা বেরোচ্ছে তার চাইতে আরো বেশি বেশি করে যে সমস্ত কথাগুলো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, অর্থাৎ এদের তো ভাষা জ্ঞান বলে কিছু নেই। মুখ্যমন্ত্রী যেমন হচ্ছে তার ভাষা তার কোনো রকম ঠিক নেই, ঠিক একইভাবে তার চেলা যারা থাকবেন তাদেরও কোনো ঠিক থাকবে না। এই হচ্ছে রাজ্যের অবস্থা। এরা আসলে মানুষ থেকে বিচ্ছিন্ন, এই জন্যই এরা এই সমস্ত ভয়ে এই সমস্ত ওরা বলছে, ভয়ের কারণে নিজেদের ভয় ভীতি, তাই এরা বলছে মারবো, কাটবো, পুঁতবো, অমুক করবো, এই সমস্ত এরা বলে। আসলে নিজেদের যে আজকে মানুষ থেকে বিচ্ছিন্ন হচ্ছে, মানুষ আজকে তাদের উপরে যেভাবে তেড়ে আসছে, মানুষ দলে দলে আজকে মিছিল করছেন, প্রতিবাদ জানাচ্ছেন সমস্ত ঘটনার, এটার এই ভীত হয়ে সন্ত্রস্ত হয়ে এরা আজকে এই সমস্ত কথাগুলো বলছে।